তখন পৃথিবী, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা কিছুই ছিল না। একাকী মহান আল্লাহ রাব্বুল আলামিন। সামগ্রিক বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ তাআলা কলম সৃষ্টি করলেন। কলমকে আদেশ করলেন, হে কলম, তুমি লেখো। এই আদেশ পেয়ে কলম বলল, হে আমার রব, আমি কি লিখব? আল্লাহ বললেন, কলেমা তাইয়েবা লিখো। কলম চারশো বছর ধরে লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে থাকল। চারশো বছর পর কলমকে আবার জিজ্ঞেস করা হলো, তুমি কি লিখছ? কলম ভয়ে কাঁপতে কাঁপতে বলল, হে আমার রব, আমি কি লিখব? অতপর আল্লাহ বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদুর রাসূলুল্লাহ লিখো। কলম বহু বছর এই নাম লিখতেই লাগল। মহান রাব্বুল আলামিন আরশে মহল্লার উপর বিশাল স্তম্ভ সৃষ্টি করলেন। সেগুলি সাত তবক জমিন আসমানের ভিতর পুঁতে রাখলেন। তাফসিরকাররা বলেন, প্রতিটি স্তম্ভের দূরত্ব প্রায় সাতশো বছরের পথ। আল্লাহ আরশ সৃষ্টি করলেন এবং চার ফেরেশতাকে আরশ বহন করার জন্য সৃষ্টি করলেন, কিন্তু তারা একে উঁচু করতে পারল না। আল্লাহ ফেরেশতাদের একটি দোয়া শেখালেন, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এবং ছুতেই আরশ উঠল। আল্লাহ লৌহে মাহফুজ সৃষ্টি করলেন আর কলমকে আদেশ করলেন, এই অপূর্ব সৃষ্টি ও কেয়ামত পর্যন্ত যা ঘটবে তা লিপিবদ্ধ করো। কলম বিসমিল্লাহের রহমানের রহিম লিখে শুরু করল। একমাত্র আল্লাহ হল সৃষ্টিকর্তা। আদেশে ছিল আদিমানব থেকে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের তথ্য লাউহে মাহফুজে লিপিবদ্ধ করতে। কলম সমস্ত সৃষ্টি জগতের সবকিছু লিপিবদ্ধ করল, নাম, সময়, হুকুম। আল্লাহ তাআলা কুদরতে পানি সৃষ্টি করলেন। তৎক্ষণাৎ পানি, ফেনা এবং তাদের সংঘর্ষে আগুন সৃষ্টি হল। আগুন থেকে ধোঁয়া বের হল। আল্লাহ সেই ধোঁয়াকে সাত ভাগে বিভক্ত করলেন। প্রথম ভাগ পানি, দ্বিতীয় ভাগ তামা, তৃতীয় ভাগ লোহা, চতুর্থ ভাগ রূপা, পঞ্চম ভাগ সোনা, ষষ্ঠ ভাগ মাবারিত, সপ্তম ভাগ ইয়াকুত। আল্লাহ প্রথম আসমান পানি দিয়ে, দ্বিতীয় তামা দিয়ে, তৃতীয় লোহা দিয়ে, সপ্তম আসমান ইয়াকুত দিয়ে সৃষ্টি করলেন। এক আসমান থেকে আরেক আসমানের দূরত্ব প্রায় পাঁচশো বছরের পথ। পানি থেকে সোনায় রূপান্তরিত হওয়া বস্তু লাল বর্ণের মাটির রূপ নিল। আল্লাহ চার ফেরেশতাকে চারদিকে টানতে বললেন। তারা জমিন বিস্তৃত করল। অতপর মহান আল্লাহ ছয় দিনে আসমান, জমিন, চাঁদ, সূর্য, গ্রহ, তারা সমস্ত কিছু সৃষ্টি করলেন। এভাবেই এই মহাবিশ্ব সৃষ্টি হল, তার কুদরতে, তার ইচ্ছায়। কয়েক সহস্র বছর পর আল্লাহ ধোঁয়াবিহীন অগ্নি থেকে জিন জাতি সৃষ্টি করলেন। জিনদের মাঝে একজন নবী পাঠালেন, যিনি তাদের শরীয়ত শেখালেন। কিছু জিন পথভ্রষ্ট হল, নবীকে হত্যা করল। তারপর ফেরেশতারা তাদের শাস্তি করল।
ফেরেশতারা কোটি কোটি জিনকে শাস্তি দিল, কেবলমাত্র যারা ইমানদার ছিল তারা বেঁচে গেল। তারা খেয়াল করল একটি কম বয়সী সুন্দর বালক জিন একা আছে, তার নাম ইবলিস। ইবলিসকে আদেশে আসমানে তোলা হলো। প্রতিটি আসমানে সে এক হাজার বছর ইবাদত করল। ফেরেশতারা তাকে আবেদ আলী নামে সম্মান দিল। ফেরেশতারা মুগ্ধ ছিল, সে প্রখর একাগ্র চিত্তে ইবাদত করত। ইবলিসকে আরশে মুআল্লার কাছে আনা হলো। তিনি শিক্ষা দিলেন ও ওয়াজ করলেন। ফেরেশতারা তাকে শিক্ষক হিসাবে গ্রহণ করল। তার জ্ঞান ও অভিজ্ঞতা অসাধারণ। ইবলিস লওহে মাহফুজ দেখতে চাইল। সে সেখানে একটি লেখা দেখে কাঁদে। লিখিত ছিল, এক বান্দা ছয় লক্ষ বছর ইবাদত করবে, কিন্তু আদেশ অমান্য করলে বিদায় হবে। ইবলিস ভাবল, আমি এত জ্ঞানী, হয়তো সৃষ্টি পরিচালনার দায়িত্ব আমি নিতে পারি। ফেরেশতারা ভয়ে কাঁপছিল। লৌহে লেখা, যে কারো ওপর আল্লাহর লানত বর্ষিত হবে। ইবলিস ফেরেশতাদের জন্য দোয়া করল। আর সে একটি লেখা দেখা গেল, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইবলিস বিস্মিত হল। ইবলিস জানতে চাইল, কে সেই শয়তান? আল্লাহ বললেন, শীঘ্রই তুমি তাকে চিনবে। বেঁচে থাকা জিনদের বংশ বৃদ্ধি পেল। আবারও জগৎ জেনায় পাপাচারে মেতে উঠল। ন্যায়পরায়ণ অনেক নবী পাঠানো হলো, কিন্তু অধিকাংশ হত্যা করা হলো, সামান্য সংখ্যায় হেদায়েত মানল। ফেরেশতারা জিনদের শাস্তি দিল। ইবলিসও অংশ নিল। পরে তাকে দুনিয়াতে পাঠানো হলো হেদায়েত করার উদ্দেশ্যে। ইবলিস প্রথমে সতর্কবার্তা দিল, কিন্তু পরে সে তাদের পথ ভ্রষ্ট করতে লাগল। ইবলিস আল্লাহর দরবারে প্রার্থনা করে বলল, আমাকে ক্ষমতা দাও, আমি তাদের ধ্বংস করব। আল্লাহ অনুমতি দিলেন। ফেরেশতারা আবারও শাস্তি প্রদান করল। অনেক পাপাচারী জিন ধ্বংস হল। ইবলিস কত যে সেজদা করল, কেউ তার সেরকম নিষ্ঠা গণনা করতে পারবে না। তিনি লাওহে মাহফুজে দেখেন আবদ্ধ লেখা ও তার পরিণতি। তিনি দীর্ঘকাল অনুশোচনায় কাটালেন। লেখা ছিল, আনাতুল্লাহি আলা ইবলিস, ইবলিসের উপর আল্লাহর অভিশাপ। ইবলিস লজ্জিত হল এবং আল্লাহর নৈকট্য কামনা করল। আল্লাহ বলেন, তুমি তাকে শেষ পর্যন্ত দেখবে। আল্লাহ জিব্রাইলকে বললেন, জমিনের উপরি অংশ থেকে এক মুষ্টি মাটি নিয়ে যাও। ফেরেশতা প্রথমে নিল না, অবশেষে আজরাইল মাটি নিয়ে গেল। মাটি বৃষ্টিতে ভিজে কাদায় পরিণত হল। শেষমেশ অষ্টম বছরে আদম আলাইহিসসালামের আকৃতি তৈরি হল। ফেরেশতারা আদমকে সেজদা করল, কিন্তু ইবলিস সেজদা করল না। সে অহংকার করল, আমি আগুন দ্বারা সৃষ্ট, সে মাটি থেকে। আল্লাহ বললেন, তুমি এখান থেকে বেরিয়ে যাও, এখন থেকে তুই অভিশপ্ত। ইবলিস বলল, আমাকে মানুষের মধ্যে ঢুকতে দাও, আমি তাদের পথ ভ্রষ্ট করব। আল্লাহ বললেন, তোমার ও তোমার অনুসারীদের হবে জাহান্নাম। অতপর ফেরেশতারা আদমকে জান্নাতুল ফিরদাউসে নিয়ে গেল। সকল নিয়ামত দিলেন আল্লাহ। প্রিয় দর্শকগণ, আমরা দেখলাম আল্লাহর অসীম কুদরত এবং মানুষ, জিন, ফেরেশতাদের ইতিহাস। আমরা যেন শয়তানের ধোকায় না পড়ি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম। আপনি যদি চান এর পরের পাঠ, মন্তব্যে জানান।